আপনারা তো একটা গল্প নিশ্চয়ই শুনছেন যে এক বাঘ আর এক গাধার মধ্যে তর্ক হচ্ছিল এবং তর্কটা ছিল যে ঘাসের রং কি। তো গাধা বলছে,
The grass is blue.
বাঘ বলছে না।
No, the grass is green.
এবং এটা নিয়ে প্রায় ঘন্টা দেড়েক তাদের মধ্যে ঝগড়া এবং প্রত্যেকেই প্রত্যেককে বিশ্বাস করাতে চাচ্ছে যে ঘাসের রং, গাধা বলছে নীল, বাঘ বলছে সবুজ। তো দুজনেই বলে ঠিক আছে, আজ যেহেতু কোনো মীমাংসা হচ্ছে না, চলো সিংহের কাছে যাই। তো সিংহের কাছে যাওয়ার পর সিংহ ঘুমায় ছিল, সিংহকে ঘুম থেকে উঠানো হলো। এন্ড বাঘ বলল যে দেখেন, গাধা বলে ঘাসের রং নীল, এটা তো আপনিও জানেন আমিও জানি ঘাসের রং সবুজ। তো গাধা বলে সিংহকে যে না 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 না, আপনিও জানেন আমিও জানি ঘাসের রং নীল। তো সিংহ অনেকক্ষণ চুপ থাকার পর বলে যে,
Yes, the grass is blue.
তো বাঘ চুপ হয়ে রইল। বাঘ বলল যে এটা আপনি কি বললেন, আপনি জানেন যে ঘাসের রং সবুজ। তো বলে যে আমি জানি ঘাসের রং সবুজ এবং এইখানকার আমাদের এই ইসে সবাই জানে যে ঘাসের রং সবুজ, কিন্তু তোমার মানে ই হচ্ছে যে তুমি গাধার সঙ্গে ঝগড়া করতে গেছো, আর এবং এই গাধার সঙ্গে ঝগড়া করার কারণে তুমি আমার ঘুম ভাঙাইছো।
Your punishment is six months away from the jungle because you wasted your time arguing with a donkey.
The moral of the story হচ্ছে, যেখানে তর্কের জন্য শুধু তর্ক, সেই তর্কে না থাকাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এবং আল্লাহ রাব্বুল আলামিনও পবিত্র কোরআন শরীফ এটাই বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন যে তর্কের জন্য তর্কে আপনি থাকবেন না। এখন আমাদের সমাজে দেখেন গাধাও আছে, বাঘও আছে। একটা ছোট্ট সমস্যা হলো যে আমাদের বর্তমান পৃথিবীতে যেখানে যেখানে এই গাধার বাঘের ঝগড়া হচ্ছে সেখানে একটা বুদ্ধিমান সিংহ নাই, এবং বুদ্ধিমান সিংহ কবে আসবে সেটাও আমাদের জানা নাই। এখন আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি যে আল্লাহ আমাদের এই গাধা আর বাঘের ঝগড়ার হাত থেকে মুক্ত করেন।